সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। ক্লাসের শুরুতেই তোমাদেরকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর সবাই যেন প্রতিটি দিন সুস্থ ও সুন্দরভাবে কাটায় এবং পৃথিবী যেন আবারও পূর্বের মতো গতিশীল অবস্থায় চলে আসে, এই প্রার্থনা সবসময় করি। আমি আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ওয়াহিদা খানম কলি, সহকারী শিক্ষক, তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান পড়াবো। বিজ্ঞান ক্লাসে আজকে আমরা প্রথমে যে পাঠটি পড়ব সেটা হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। পাঠ শুরু করার আগে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান বন্ধ থাকলেও আমরা কিন্তু আমাদের অনলাইন কার্যক্রম অব্যাহত রেখেছি গত বছরের মতোই। গত বছর যেমন আমাদের অনলাইন কার্যক্রমে তোমাদের ক্লাস হয়েছে, পরীক্ষা হয়েছে, ঠিক এই বছরও আমরা আমাদের কার্যক্রম এভাবেই চালিয়ে যাব। অর্থাৎ ভিডিও ক্লাস এবং লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা তো অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত থাকবেই, সেই সাথে আমরা হয়তো আবারও তোমাদেরকে অ্যাসাইনমেন্টের মাধ্যমেও সম্পৃক্ত করতে পারি। তাই আমি চাই তোমরা সব সময় অবশ্যই আমাদের সাথে সম্পৃক্ত থাকো অনলাইনের মাধ্যমে। তোমরা নিয়মিত ভিডিও ক্লাস করবে, লাইভ ক্লাস করবে। লাইভ ক্লাসে তোমরা এই যে দেখো আমি আমার নিজের পরিচয় দিলাম, কিন্তু তোমাদের সাথে শ্রেণীকক্ষে যেরকম সবার সাথে পরিচিত হতে পারি, সবার নাম জানতে পারি, সবাইকে চিনতে পারি, এখন এই ব্যবস্থাটা নেই। কিন্তু লাইভ ক্লাসে তো সেই ব্যবস্থা আছে। লাইভ ক্লাসে আমি আশা করব সবার সাথেই তোমাদের নতুন নতুন সবার সাথেই তোমাদের সঙ্গে পরিচিত হব। তো এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা যতদিন চলবে ততদিন পর্যন্ত তোমরাও নিশ্চয়ই আমাদের সাথেই থাকবে। কারণ নিয়মিতভাবে পড়াশোনা করলে অবশ্যই কি হয়, একটা স্টুডেন্টের ধারাবাহিকতা বজায় থাকে, সে অবশ্যই পড়াশোনায় ভালো করে এবং তার যে গতিশীলতা, পড়াশোনার যে গতিশীলতা, এটার কারণে কিন্তু তার রেজাল্টটাও ভালো হয়। এই কারণে তোমরা সম্পৃক্ত থাকবে। তবে হ্যাঁ, যেহেতু আমাদের কার্যক্রমটা অনলাইন বেসড এখন, তো এই কারণে মোবাইল ফোনটা আমাদের হাতে রাখতেই হচ্ছে। তার অর্থ কিন্তু এই না যে মোবাইল ফোনটা সবসময় আমাদের হাতেই থাকবে। তোমার ক্লাস চলাকালীন সময় তুমি মোবাইল ফোন ব্যবহার করবে, অন্যান্য গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজে তুমি মোবাইল ফোন ব্যবহার করবে, কিন্তু সবসময় মোবাইল ফোন থাকলে কিন্তু আমরা আবার আমাদের পাঠ্য বই থেকে অনেক দূরে সরে যাব। এই জন্য মোবাইল ফোনটা আমরা সবাই সাবধানে ব্যবহার করব। তো আমাদের প্রথম যে অধ্যায়টা, অষ্টম শ্রেণীর প্রথম যে অধ্যায়টা বিজ্ঞানের, সেটা হচ্ছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো প্রাণী জগৎ তো তোমরা বুঝছোই যে প্রাণীদেরকে নিয়েই প্রাণী জগৎ। আমরা জানি যে জীবের মধ্যে দুই ধরনের জীব, একটা হচ্ছে উদ্ভিদ এবং অপরটি হচ্ছে প্রাণী। তো উদ্ভিদের তো জীবন আছে, উদ্ভিদও ছোট থেকে বড় হয়, কিন্তু উদ্ভিদ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। আর প্রাণী তো তোমরা চিনোই যে আমাদের চারিপাশে অসংখ্য প্রাণী আছে। কোনো প্রাণী খুব ছোট, এতই ছোট যে এদেরকে খালি চোখেও আমরা দেখতে পাই না। এদেরকে দেখার জন্য কি প্রয়োজন হয় বলো তো? এদেরকে দেখার জন্য প্রয়োজন হয় অনুবীক্ষণ যন্ত্র। আবার কিছু কিছু প্রাণী আছে যাদের হচ্ছে যাদের মেরুদণ্ড নেই, ঠিক আছে, তারা বুকের উপরে, কিছু প্রাণী বুকের উপরে ভর দিয়ে চলে, কিছু প্রাণীর দেহে আবার কাঁটা আছে, কিছু প্রাণীর দেহে হাড় আছে, এইরকম নানা ধরনের। কিছু প্রাণী অনেক বড় হয়, মানুষের থেকে কয়েক গুণ বড় হয়, যেমন নীলতিমি, তাই না, হাতি, এগুলো অনেক বড় প্রাণী। তো এইরকম নানা ধরনের প্রাণী আমরা আমাদের চারপাশে দেখে থাকি। আসলে প্রাণীদের যে যে বৈচিত্র্যতা, এত রকম প্রাণী আমরা দেখি, এটা কেন দেখি, এটা কি তোমরা জানো যে কেন আমরা এত নানা ধরনের প্রাণী দেখে থাকি? এই প্রাণীর বৈচিত্র্যতা অ্যাকচুয়ালি নির্ভর করে হচ্ছে কিসের উপরে জানো? নির্ভর করে হচ্ছে পরিবেশের বৈচিত্র্যতার উপরে। কারণ দেখো যে আমাদের দেশটা দিয়ে উদাহরণ দিতে পারি যে আমাদের দেশের ঋতু কয়টা? আমাদের দেশের ঋতু হচ্ছে ছয়টা, কিন্তু ছয়টা ঋতুর মধ্যে তিনটা ঋতুকে আমরা খুব ভালোভাবে ফিল করতে পারি, গ্রীষ্ম, বর্ষা এবং শীত। এখন যেমন শীতকাল, ঠান্ডার সময় আমরা সোয়েটার পরে আছি, যেন আমাদের সবসময় আমাদের হচ্ছে দেহের টেম্পারেচারটা অনেক নেমে না যায়, আমরা যেন একটু স্বস্তি বোধ করি, আরাম বোধ করি, এই কারণেই কিন্তু আমরা সোয়েটার ব্যবহার করি। কিন্তু গরমকালে আমি সোয়েটার পরে ঘুরছি, এটা আমরা ইমাজিনও করতে পারি না, তাই না? স্পেশালি রাজশাহীতে যে পরিমাণ গরম পড়ে আমরা এটা ভাবতেও পারছি না। তো এইরকম আবার বর্ষাকালে বৃষ্টি হয়, তো এইরকম একটা পরিবেশে আমরা অভ্যস্ত হয়ে যাই, আমাদের চলাফেরার ধরনটাও এরকম হয়ে যায়। তো আমাদের দেশের প্রাণীগুলোও আমাদের মানে দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্টেবল। কিন্তু কিছু কিছু দেশ আছে যেখানে সারা বছরই বরফ থাকে, আবার কিছু কিছু দেশ আছে যেমন মরুভূমির দেশ যেগুলো, সেগুলোতে সারা বছর প্রচণ্ড পরিমাণে গরম থাকে। তো একটা বরফ যে দেশে মানে সারা বছর বরফ পড়ে, এরকম দেশের একটা প্রাণীকে নিয়ে এসে তুমি যদি মরুভূমি অঞ্চলে রাখো, সে কিন্তু টিকতে পারবে না। একইভাবে মরুভূমির একটা প্রাণীকে নিয়ে গিয়ে তুমি যদি একটা মেরু অঞ্চল অর্থাৎ বরফের অঞ্চলে রাখো, সেও কিন্তু টিকতে পারবে না। তাহলে বৈচিত্র্যতার উপরে মানে পরিবেশের বৈচিত্র্যতার উপরে আর অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্রাণীদের বিভিন্নতা বা বৈচিত্র্যতা দেখা যায়। তো আমাদের যে আসলে চারিপাশের যে প্রাণীগুলো, হ্যাঁ, এগুলোকে আমরা শ্রেণীবিন্যাস করি কিভাবে? শ্রেণীবিন্যাস জিনিসটা আসলে কি? দেখো ক্লাসে অনেক সময় এরকম হয় না, ক্লাসরুমে যে আমরা বলি তোমরা যারা লম্বা একটু বড় সড়ো তারা একটু পেছনে বসলেও খুব ভালোভাবে তোমরা বোর্ডটাকে দেখতে পাবে, কিন্তু যারা একটু ছোটোখাটো তারা একটু সামনে বসুক, হ্যাঁ, তারাও যেন ভালোভাবে দেখতে পারে। এই যে একটা বিন্যাস করছে আমরা দৈহিক উচ্চতার মাপ রেখে, হ্যাঁ, এটাও কিন্তু এক ধরনের শ্রেণীবিন্যাস। আবার দেখো মেধার ভিত্তিতেও আমরা শ্রেণীবিন্যাস করে থাকি, যে যে খুব ভালো করেছে, যে সবচেয়ে ভালো লিখেছে, যে ফার্স্ট হয়েছে পরীক্ষায়, তার রোল হবে এক। আবার যে হচ্ছে ক্লাসে সবচেয়ে কম নাম্বার পেয়েছে তার রোল সবার পেছনে। তো এই যে আমরা মেধা ক্রম অনুসারে বিন্যাস করছি, এটাও কিন্তু এক ধরনের শ্রেণীবিন্যাস। সেই রকম প্রাণী জগৎকেও আমরা শ্রেণীবিন্যাস করে থাকি। কেন করে থাকি? আমাদের বোঝার সুবিধার্থে, জানার সুবিধার্থে, যেন আমরা অল্প সময়ে অনেক কিছু জানতে পারি, এই সুবিধার্থে আমরা হচ্ছে এই শ্রেণীবিন্যাসটা করে থাকি।
দেখা যায় যে বিভিন্ন ধরনের প্রাণীর মধ্যে, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রাণীর মধ্যে দেখা যায় যে তাদের দৈহিক আকার, ঠিক আছে, তাদের পরিবেশ, তাদের খাবার গ্রহণ, তাদের মেরুদণ্ড, এইসব নিয়ে তাদেরকে পার্থক্য করা হয়। যে মেরুদণ্ড আছে কোনো প্রাণীর, কোনো প্রাণীর মেরুদণ্ড নেই, কোনো প্রাণী তরল খাবার খায়, কোনো প্রাণী সলিড খাবার খায়, কেউ মাংসাশী, ঠিক আছে, কেউ আবার তৃণভোজী, এইরকম নানা ধরনের প্রাণী দেখা যায়। তারপরে হচ্ছে তাদের আকার আকৃতিতেও পার্থক্য দেখা যায়, যেটা প্রথমেই বললাম যে কেউ খুব ছোট হতে পারে, কেউ মাঝারি হতে পারে, কেউ অনেক বড় হতে পারে, কেউ স্বাভাবিক আকৃতির হতে পারে, এরকম হতে পারে। তো এই যে বিভিন্ন যে প্রাণীর যে মানে গঠন, তারপর তাদের বৈশিষ্ট্য, পারস্পরিক মিল অমিল, এগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রাণীদের কি করে থাকি, শ্রেণীবিন্যাস করে থাকি। বলা হয়ে থাকে যে এই পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হওয়া প্রাণীর সংখ্যা কত, তোমরা কি জানো? এই পর্যন্ত কত প্রাণী, কতগুলি প্রাণী আবিষ্কৃত হয়েছে? এই পর্যন্ত আবিষ্কৃত হওয়া প্রাণীর সংখ্যা হচ্ছে প্রায় পনেরো লক্ষ, প্রায়, মানে অ্যাকচুয়াল সংখ্যাটা আমরা সঠিকভাবে কেউই জানি না, তবে বলা হচ্ছে প্রায় পনেরো লক্ষ। এখন তুমি একটু ভাবো তো, যদি পনেরো লক্ষ প্রাণীর ইনফরমেশন আমি তোমাকে মনে রাখতে দিই যে তুমি পনেরো লক্ষ প্রাণীর বৈশিষ্ট্য জানো, তারা কোন পর্ব থেকে এসেছে, কোন বর্গ থেকে এসেছে, এরকম তুমি মনে রাখো, তাহলে কি সেটা তোমার পক্ষে মনে রাখা সম্ভব? তাহলে ব্রেইনে ওই প্রাণীর ইনফরমেশন ছাড়া আর কিছুই থাকবে না। অথচ আমরা যখন ছোট থেকে বড় হই তখন বিভিন্ন বিষয়ের সাথে আমাদেরকে পরিচিত হতে হয়, জ্ঞান লাভ করতে হয়, জানতে হয়, বুঝতে হয় এবং শিখতে হয়। তো এই যে আমাদের জানাটা, এই জানাটা কিভাবে হয় বলো তো? তো বিভিন্ন জিনিস শেখার মাধ্যমে হয়, বিভিন্ন ধরনের জ্ঞান রাখতে হয়। তো পনেরো লক্ষ প্রাণীর ইনফরমেশন যদি আমার ব্রেইনে আমি রাখি, তাহলে আর কোনো কিছুকে আমার মস্তিষ্কে রাখার মতো জায়গা থাকবে? এই কারণে এটাকে শর্ট করে আনার জন্য আমরা শ্রেণীবিন্যাস করে থাকি। অর্থাৎ বলা হয় যে শ্রেণীবিন্যাস কি, এটা যদি তুমি এক লাইনে বলতে চাও, অর্থাৎ এক মার্কের প্রশ্নের জন্য যদি তুমি বলতে চাও যে শ্রেণীবিন্যাস কি, তাহলে তুমি বলবে যে জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। কি বললাম বলো তো? বললাম জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে বলা হয় শ্রেণীবিন্যাস। আমরা ধাপে ধাপে বিন্যস্ত করব একটা জীবজগৎকে, আমরা কি করব? ধাপে ধাপে বিন্যস্ত করব। কোনো প্রাণীকে দেখা যায় যে হচ্ছে মানে প্রজাতি, শব্দটা লিখি, কথাটা হচ্ছে প্রজাতি। প্রজাতি বলা হয় যে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ। এখন তোমার মনে প্রশ্ন হতে পারে যে ম্যাম আপনি বললেন প্রজাতি হচ্ছে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ, তাহলে বাকি ধাপগুলো কোথায়? বাকি ধাপগুলো সম্পর্কে আমরা হচ্ছে পরবর্তী পাঠে জানব। শ্রেণীবিন্যাসটা আসলে কি, এটা বোঝানোর জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে একটা প্রাণীকে যখন আমরা শ্রেণীবিন্যাস করি, যখন এর পর্ব কি, বর্গ কি, পরিবার কি, গণ কি, প্রজাতি কি, যখন আমরা এইভাবে বিন্যস্ত করি, তখন সবার শেষের যে ধাপটা সেটার নাম হচ্ছে প্রজাতি। তো এই যে মানুষ হোক, কবুতর হোক, ঠিক আছে, একটা বক হোক, কিংবা অন্য কোনো প্রাণী হোক, ব্যাঙ হোক, তো এরা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা প্রজাতির, তাই না? এখন আমি যে হিউম্যান বিইং, আমি যেরকম, একটা কবুতর তো অবশ্যই সেরকম না, আবার একটা কবুতর যেরকম একটা ব্যাঙ কিন্তু সেরকম না। প্রত্যেকেরই আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে, অথচ আমরা সবাই কিন্তু ভার্টিব্রেট বা হচ্ছে মেরুদণ্ডী। তো এই যে বৈশিষ্ট্যগুলো, তাহলে কোনো প্রাণীকে যখন আমরা শ্রেণীবিন্যাস করতে যাই তখন এই শ্রেণীবিন্যাসের ধাপগুলোর সাথে বৈশিষ্ট্যগুলোকে কি করতে হয়, অবশ্যই মিলিয়ে নিয়ে শ্রেণীবিন্যাস করতে হয়, ঠিক আছে? তো এই গেল শ্রেণীবিন্যাস। শ্রেণীবিন্যাসের সংজ্ঞা সবার মনে আছে তো? অবশ্যই তোমরা যে কাজটা করবে, যেহেতু তোমরা কেবল পড়া শুরু করছো, লাইভ ক্লাসে এবং ভিডিও ক্লাসে যখন কোনো প্রশ্ন, ছোট প্রশ্ন, যে বিভিন্ন ধরনের ইনফরমেশন তোমাদেরকে দেওয়া হলো যে এই পর্যন্ত আবিষ্কৃত হওয়া প্রাণীর সংখ্যা কত, বা কিসের উপর ভিত্তি করে প্রাণীগুলোকে হচ্ছে প্রাণীদের এই যে বিভিন্নতা এটা নির্ভর করে, তারপরে হচ্ছে একটা শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপ কোনটি, তারপরে কত লক্ষ প্রাণী এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে, এই যে প্রশ্নগুলো আমি অলরেডি তোমাদেরকে করে ফেলেছি এবং উত্তর বলেছি, তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা মার্কার কিংবা একটা কলম নিয়ে বসতে হবে। হাইলাইটারও তোমরা ইউজ করতে পারো, যে যে পয়েন্টগুলোর উপর আমি জোর দিচ্ছি বা যে ছোটো ছোটো প্রশ্নগুলো আমি এর ভেতর থেকে তোমাদেরকে করছি, এগুলোতে তুমি একটু দাগ দিয়ে রাখলাম। দাগ দিয়ে রাখার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে ক্লাসটা দেখার পরে তুমি যখন তোমার পাঠ্য বইটা খুলবে তখন ওই কথাগুলো কিন্তু তোমার সামনে, যে তুমি যদি হাইলাইট করে রাখো তোমার পাঠ্য বইয়ে, ওই কথাগুলো কিন্তু তোমার সামনে আগে ভেসে উঠবে এবং তোমার ওই তথ্যটা মনে রাখতে কী হবে, সুবিধা হবে, ঠিক আছে? তো এই যে শ্রেণীবিন্যাস, জীবজগৎকে শ্রেণীবিন্যাস করা তাহলে কত জরুরি, একটা প্রাণীদের এত লক্ষ প্রাণীকে শ্রেণীবিন্যাস করা যে কত জরুরি এটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। তো এই জরুরি কাজে যারা অগ্রগণ্য ভূমিকা রেখেছিলেন এরকম তিনজন বিজ্ঞানীর নাম বলছি যে যারা শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। কে রেখেছিল? বিজ্ঞানী অ্যারিস্টটল রেখেছিল, বিজ্ঞানী জন রে রেখেছিল এবং বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস রেখেছিল বা রেখেছিলেন, তারা সবাই গত হয়েছে, রেখেছিলেন। তো এই যে তিনজন বিজ্ঞানীর নাম বললাম, এদের মধ্যে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন অথবা জ্ঞানমূলক প্রশ্ন যে শ্রেণীবিন্যাসের জনক কাকে বলা হয়, ঠিক আছে? তাহলে কাকে বললাম আমরা শ্রেণীবিন্যাসের জনককে? শ্রেণীবিন্যাসের জনক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। আর বাকি কারা রেখেছিলেন ভূমিকা, নাম মনে আছে? সেটা হচ্ছে বিজ্ঞানী অ্যারিস্টটল এবং বিজ্ঞানী জন রে। তো এনারা হচ্ছে অগ্রগণ্য ভূমিকা রাখলেও জনক বলা হয় হচ্ছে ক্যারোলাস লিনিয়াসকে। কেন? উনি যে কাজটা করেছিলেন সেটা হচ্ছে প্রত্যেকটি জীবের উনি একটা করে দ্বিপদ নাম বা বৈজ্ঞানিক নাম দিয়ে পরিচিতি করিয়েছিলেন। কিভাবে? এটা হচ্ছে যে দেখো, যেমন পেয়ারা, এই পেয়ারাকে আমরা বাংলায় বলি পেয়ারা, ইংরেজিতে আমরা সবাই জানি পেয়ারাকে বলে গুয়াভা। আমাদের পাশের দেশ ভারত, সেখানে যারা বাংলায় কথা বলে ওখানে তো অনেক ল্যাঙ্গুয়েজ, যেহেতু ওখানে প্রচুর মানুষ থাকে, অনেক স্টেট আছে, ওদের অনেক ল্যাঙ্গুয়েজ ইউজ হয়। তো ওখানে হিন্দিতে যেটা বলে সেটা পেয়ারাকে বলে ওরা আমরুদ। তো এই যে দেখো, আমি যদি এখন আমাদের যে ফল বিক্রি করে ওখানে যদি আমি গিয়ে বলি যে ভাই এক কেজি আমরুদ দেন তো, ও তো হা হয়ে আমার দিকে তাকায় থাকবে, যদি নানা ধরনের ফল ওর কাছে থাকে।
ও তো বুঝবে না। আবার ঠিক একইভাবে যারা আমরুদ নামে চেনে পেয়ারাকে, ওদের কাছে যদি আমি গিয়ে বলি পেয়ারা দেন, ওরাও কিন্তু বুঝবে না। তো এই যে বিভিন্ন দেশের যে ভাষাগত পার্থক্য, এইটার কারণে উনি সিদ্ধান্ত নিলেন যে প্রত্যেকটা জীবকে উনি একটা বৈজ্ঞানিক নামে পরিচিত করাবেন, যেন সব দেশের বিজ্ঞানীরা এটাকে নিয়ে কাজ করতে পারে, সবার কাছে এটা একই নামে পরিচিত হয়। যেমন যে মানুষ, মানুষের বৈজ্ঞানিক নাম কি জানো? মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। এই হোমো স্যাপিয়েন্স বললেই আমরা হচ্ছে মানুষকে বুঝে থাকি। এখন মানুষের যে হিউম্যান, এটা তো সবাই জানে। আসলে অনেক দেশে ইংরেজিটা ওইভাবে ব্যবহার করা হয় না, তাদের মাতৃভাষা যেটা সেটা দিয়েই তারা সব কাজ চালায়। তো তাহলে তারা কিভাবে বুঝবে? তো এই কারণে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস যে সিদ্ধান্তটা নিয়েছিলেন সেটা হচ্ছে যে প্রত্যেকটা জীবের একটা বৈজ্ঞানিক নাম থাকবে, যেটা দিয়ে হচ্ছে সারা পৃথিবীর মানুষ চিনবে যে এটাকে, এটা বলতে আসলে কি বোঝানো হচ্ছে। ঠিক আছে? তো একটা মানে যে কোনো জীবের দুই পদ বিশিষ্ট নামকে হচ্ছে আমরা বলি যে দ্বিপদ নাম অথবা বৈজ্ঞানিক নাম। এই দ্বিপদ নাম হচ্ছে দুইটা অংশ বিশিষ্ট হয়। এখানেও দেখো আমি একটা বৈজ্ঞানিক নাম লিখেছি, এটা দ্বিপদ নামও, অবশ্যই মানুষের দ্বিপদ নামও বা বৈজ্ঞানিক নাম। এটাতে দেখো কয়টা অংশ আমি ব্যবহার করেছি, দুইটা অংশ। এর প্রথম অংশটা হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটাকে আমরা বলছি প্রজাতি। ঠিক আছে? তাহলে একটা দ্বিপদ নামের অংশ কয়টা থাকবে? দ্বিপদ, দ্বি মানেই তো দুই, দুই পদ বিশিষ্ট নাম। ঠিক আছে? তাহলে আমাদেরও অনেকের নাম দ্বিপদ বিশিষ্ট হয়, অনেকের ত্রিপদ এরকম হয়। তো আমাদের যেমন আমারই নাম ওয়াহিদা খানম কলি, তিন পদ বিশিষ্ট নাম, কিন্তু এটা অবশ্যই আমার বৈজ্ঞানিক নাম না। আমার বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। এরকম বাংলাদেশে যত কোটি মানুষ আছে তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা নাম আছে, কিন্তু সবারই একটা সাধারণ নাম, সেটা হচ্ছে কি হোমো স্যাপিয়েন্স। এটা তাদের বৈজ্ঞানিক নাম, অর্থাৎ সে মানুষ। তো এরকম বৈজ্ঞানিক নামের হচ্ছে অংশ থাকবে হচ্ছে দুইটি, যার প্রথম অংশটিকে আমরা গণ বলছি এবং শেষের অংশটাকে আমরা প্রজাতি বলছি। তো এখানে খেয়াল করে দেখো, আমরা বলেছিলাম প্রজাতি হচ্ছে শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ, তার মানে তার আগের ধাপটা হচ্ছে গণ। তো এই যে এটা হলো গণ অংশ আর এটা হচ্ছে প্রজাতি অংশ। তাহলে এখান থেকে একটা ছোট প্রশ্ন যে দ্বিপদ নামকরণের যে দুটো অংশ থাকে সেটা কি কি অংশ? একটা হচ্ছে প্রথমটা হচ্ছে গণ অংশ এবং দ্বিতীয়টা হচ্ছে প্রজাতি অংশ। এটা কি মনে থাকবে তোমাদের সবার? প্রথম অংশটা হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটা হচ্ছে প্রজাতি। তো এখানে বৈজ্ঞানিক নামের যে ভাষা, সে ভাষাটা হতে হবে অবশ্যই ইংরেজি বা ল্যাটিন। ঠিক আছে? আমরা এই দুটো ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারবো। আমরা ল্যাটিন যেহেতু পারি না সেহেতু আমরা ইংরেজি লিখি, সবাই আমরা ইংরেজি লিখবো, আর যারা ল্যাটিন পারে তারা ল্যাটিন ইউজ করতে পারে, কিন্তু এই দুটা ভাষার বাইরে বৈজ্ঞানিক নাম লেখা যাবে না। যেমন অনেক স্টুডেন্ট যেটা করে যে ইংরেজি বানান হয়তো ভুলে গিয়েছেন, তখন তারা বাংলাতে লিখে রাখে হোমো স্যাপিয়েন্স। এটা কিন্তু অবশ্যই গ্রহণযোগ্য নয়। বৈজ্ঞানিক নাম লেখার ক্ষেত্রে দুটো ভাষা ইউজ করতে হবে, হয় ল্যাটিন অথবা ইংরেজি, ঠিক আছে? এখন এই বৈজ্ঞানিক নামের ক্ষেত্রে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ম্যাম বইয়ে দেখলাম বৈজ্ঞানিক নামের নিচে কোনো দাগ দেওয়া নয়, অথচ আপনি হাতে লিখলেন তখন বৈজ্ঞানিক নামের নিচে দাগ দিলেন, এটা কেন? বৈজ্ঞানিক নামে যেমন বললাম যে বৈজ্ঞানিক নাম লেখার অনেক সময় নিয়ম দেয়, তোমাদের পাঠ্য বই সরাসরি নাই কিন্তু অনেক সময় নিয়ম দেয় যে বৈজ্ঞানিক নাম লেখার নিয়ম লিখুন। তখন তোমাকে যেটা প্রথমে লিখতে হবে যে একটি প্রাণীর অথবা উদ্ভিদের অথবা জীবের বৈজ্ঞানিক নাম সবসময় কয় অংশ বিশিষ্ট হবে? দুই অংশ বিশিষ্ট হবে, যার প্রথম অংশটি হচ্ছে গণ এবং দ্বিতীয় অংশটি কি বলতো? দ্বিতীয় অংশটি হচ্ছে প্রজাতি। তাহলে একটা জীবের দ্বিপদ নামকরণের অংশ হচ্ছে বা বৈজ্ঞানিক নামের অংশ হচ্ছে দুইটি, একটা হচ্ছে গণ নাম এবং পরেরটি হচ্ছে প্রজাতির নাম, ঠিক আছে? এখন এর ভাষা হবে ল্যাটিন বা ইংরেজি, তাহলে তোমাকে ল্যাটিনে লিখতে হবে অথবা ইংরেজি লিখতে হবে। এখন দেখো তুমি তোমার পাঠ্য বইয়ে খেয়াল করে দেখো যে যখন একটা বৈজ্ঞানিক নাম দেওয়া হচ্ছে কোনো কিছুর, হ্যাঁ যেমন হোমোস্যাপিয়েন্স লিখতে পারি, তারপরে হচ্ছে অরাইজা স্যাটিভা লিখতে পারি, এটা ধানের বৈজ্ঞানিক নাম। তো তেলাপোকার বৈজ্ঞানিক নামটা তো আরও সুন্দর, পেরিপ্ল্যানেটা আমেরিকানা, কীরকম তাই না? তো হচ্ছে এই যে নাম, এই নামগুলো যে আমি বলছি, তো দেখো যে এই নামগুলো যখন তোমার পাঠ্য বই লেখা থাকবে অর্থাৎ ছাপার অক্ষরে, সেটা বইয়ে হতে পারে, কোনো পত্রিকায় হতে পারে, কোনো ম্যাগাজিনে হতে পারে, এরকম ছাপার অক্ষরে যখন লেখা হয় তখন সেটাকে ইটালিক ফর্মে বা ইটালিক হরফে লেখা হয়। কিভাবে সেটা তোমার তো ইংরেজি বই তোমাদের সবার কাছে আছে, তোমরা দেখো যে ইংরেজি লাইনগুলো স্ট্রেইট লেখা হয় সোজা, কিন্তু যখন একটা বৈজ্ঞানিক নাম লেখা হবে তখন দেখ তুমি খেয়াল করে দেখো যে এটা একটু বাঁকাভাবে, অর্থাৎ ছাপানোটা হয় একটু বাঁকাভাবে, কাত হয়ে আছে এরকম মনে হয়, এটাকে ইটালিক ফর্ম বলে। তো ছাপার অক্ষরে বৈজ্ঞানিক নাম লেখার সময় ইটালিক হরফে লেখা হয়। তা আমরা তো এরকম বাঁকা করে ইটালিক হরফে লিখি না, আমরা সোজাভাবে ইংরেজি লিখি, লিখে গণ নাম এবং প্রজাতি নামের নিচে আলাদা আলাদাভাবে দাগ দিই, বৈজ্ঞানিক, এটা যে বৈজ্ঞানিক নাম এটা বোঝানোর জন্য, ঠিক আছে? তাহলে আমরা হাতে যখন লিখব তখন তাহলে গণ নামের নিচে এবং প্রজাতি নামের নিচে আলাদা আলাদা দাগ দিব। অনেকে কি করে এভাবে লিখে ফেলে হোমো স্যাপিয়েন্স লিখে একটাই দাগ দিয়ে ফেলে, এটা কিন্তু ভুল, এটা অবশ্যই এইভাবে দাগ দেওয়া যাবে না। হোমোর নিচে আলাদা দাগ এবং স্যাপিয়েন্সের নিচে আলাদা দাগ, এর কারণ হচ্ছে হোমো হচ্ছে গণ এবং স্যাপিয়েন্স হচ্ছে কি প্রজাতি, ঠিক আছে? এই কারণে আমরা হচ্ছে এটাকে কি করব, আলাদা আলাদাভাবে লিখব। তো এবারে যেটা বলতে চাই সেটাই আরেকটা জিনিস খেয়াল করো, দেখো একটা গণ নামের ফার্স্ট লেটার আমি কিন্তু ক্যাপিটাল এইচ ইউজ করেছি, গণ নামের প্রথম অংশটা আমি লিখেছি ক্যাপিটাল এইচ, কিন্তু প্রজাতি নামের প্রথম অক্ষরটা আমি লিখেছি স্মল এস। এর কারণ হচ্ছে যে গণ নাম এবং প্রজাতি নাম আমরা এভাবেই লিখব। এখন অনেক ক্ষেত্রে যেটা হয় যে আমি এই এসটা কেন ব্যবহার করলাম, এস এমন একটা অক্ষর, যেমন ধরো আর, আর ক্যাপিটাল এমন হয়, স্মল এমন হয়, কিন্তু এস ক্যাপিটাল স্মল দুটাই এরকম একই রকম হয় দেখতে, তো জাস্ট আকারটা ছোট থাকে। তো অনেক সময় স্টুডেন্টরা নিজেরাও জানে যে প্রজাতির নামটা আমাকে শুরু করতে হবে স্মল লেটার দিয়ে, কিন্তু লিখতে গিয়ে তার একটু বড় হয়ে যায় এসটা, এরকম হয়ে যায় S A P I E N S এরকম। তো আমি তখন অবশ্যই এটাকে ক্যাপিটাল মনে করি এবং এটাকে কেটে দিই, অথচ আমার স্টুডেন্ট কিন্তু জানে যে প্রজাতির নামটা আমি স্মল লেটার দিয়ে শুরু করব। এই বিতর্কটা এড়ানোর জন্যই আমি ছোট এসটাকে এইভাবে লিখেছি, যেন এটা আবার তুমি যত যেমনভাবে লিখো না কেন, এটা লেখা মাত্র যে সাইজটা যেরকমই হোক আমি বুঝেই ফেলবো যেটা একটা স্মল লেটার, ঠিক আছে? তো এইভাবে আমরা গণ এবং প্রজাতির নাম আলাদা আলাদাভাবে লিখব, দাগ দিব, ক্যাপিটাল স্মল ব্যবহার করব, ইংরেজি বা ল্যাটিন ব্যবহার করব, ঠিক আছে? এইভাবে আমরা একটা বৈজ্ঞানিক নাম লেখার নিয়মগুলো শেষ করতে পারি। তাহলে দেখো আজকের পাঠ থেকে কিন্তু তোমরা অনেক প্রশ্ন পেলে, তাই না? প্রথমেই যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হচ্ছে শ্রেণীবিন্যাস বলতে তুমি কি বোঝো? সবার মনে আছে শ্রেণীবিন্যাস বলতে আমরা কি বুঝি? এক লাইনে যদি বলতে চাই শ্রেণীবিন্যাস বলতে কি বুঝি, তাহলে আমরা বলবো যে শ্রেণীবিন্যাস কি, জীবজগৎকে ধাপে ধাপে বিন্যস্ত করার পদ্ধতিটাই হচ্ছে শ্রেণীবিন্যাস। এছাড়া আমরা পড়লাম যে এই পর্যন্ত আবিষ্কৃত হওয়া প্রাণীর সংখ্যা কত, তারপরে শ্রেণীবিন্যাসে ভূমিকা রেখেছে এরকম তিনজন বিজ্ঞানীর নাম বলো, শ্রেণীবিন্যাসের জনক কাকে বলা হয় এটা আসতে পারে, ঠিক আছে? একটা শ্রেণীবিন্যাসের সর্বশেষ ধাপ কোনটি, মানুষের বৈজ্ঞানিক নাম কি, এরকম অনেক ছোট প্রশ্ন আমরা পেয়েছি। তো এই প্রশ্নগুলোর উত্তর তোমরা খুব ভালো করে পড়বে, পাঠ্য বইয়ের প্রথম পাঠটা খুব ভালো করে শিখবে। তুমি যদি তোমার যেদিন যেদিন লাইভ ক্লাস যে যে বিষয় থাকছে, ভিডিও ক্লাস যে যে বিষয় থাকছে, এগুলো যদি তুমি মনোযোগ সহকারে করো এবং ওই দিনের পাঠটা ওই দিনই সম্পূর্ণ করো, তোমার ধারাবাহিকতাটা কিন্তু নষ্ট হবে না এবং তুমি খুব ভালো করবে। এবং অবশ্যই পড়ার পরে আমি যে কথাটা বলবো, অষ্টম শ্রেণীতে তোমরা যেহেতু পড়ো, গুরুত্বপূর্ণ একটা ক্লাস জেএসসি পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে, তাই তোমরা তোমাদেরকে আমি বলবো যে অবশ্যই পড়ার পরে সবার লেখার চেষ্টা করবে, নিজেরাই প্রশ্ন তৈরি করে নিবে এবং লেখার চেষ্টা করবে এবং টিচারের দেওয়া হোমওয়ার্ক অবশ্যই কমপ্লিট করবে। আজকে তোমাদেরকে আমি ছোট একটু হোমওয়ার্ক দিই, সেটা হচ্ছে শ্রেণীবিন্যাস কাকে বলে, শ্রেণীবিন্যাসের জনক কে। ছোট ছোট মাত্র দুইটা প্রশ্ন দিয়েছি, ঠিক আছে? এর সাথে মানুষের আরেকটা দিই ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে মানুষের বৈজ্ঞানিক নাম কি? ঠিক আছে, তাহলে এই তিনটা প্রশ্নের উত্তর সবাই লিখবে, লিখে গ্রুপে খাতা পোস্ট করবে। তোমরা তো জানো যে আমরা গ্রুপে সবাই অ্যাক্টিভ আছি, অ্যাক্টিভ থাকবো। তো তোমাদের হচ্ছে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন, সেটা ভিডিও ক্লাসে দেখে তুমি কোনো কিছু বুঝতে পারোনি, সেটার কথা কিন্তু তোমরা আবার কিসে বলতে পারো বলো তো? তোমরা বলতে পারো হচ্ছে লাইভ ক্লাসে, তখন আমি সমাধান দিব ইনশাল্লাহ। আর এই যে হোমওয়ার্ক, এই হোমওয়ার্ক খাতায় সুন্দর করে লিখবে, সবার হাতের লেখা যেন পরিচ্ছন্ন হয়, সুন্দর হয়, একটা ফ্রেশ ছবি তুলবে এবং সেটা গ্রুপে পোস্ট করবে, আমি চেক করে দিব, ঠিক আছে? তো এইভাবে আমরা আমাদের এই পরিস্থিতিতে এখন পর্যন্ত আমরা যেভাবে আমাদের কার্যক্রমকে চালিয়ে যাচ্ছি, এটা তোমাদের সাপোর্ট না পেলে অবশ্যই সম্ভব হতো না। তোমরা সবাই অনেক আগ্রহী, তোমরা হচ্ছে নিজেদের ক্লাসগুলো অবশ্যই সুন্দর করে করবে এবং হচ্ছে আমরা যে ইনস্ট্রাকশনটা দিব সেটা ফলো করবে। আর বাড়িতে আছো, বাড়িতে থেকে যতটুকু সম্ভব তোমার বাবা মাকে সাহায্য সহযোগিতা করবে, ছোট ভাই বোন ভাই বোন থাকলে তাদেরকে দেখে রাখবে এবং নিজের পড়াশোনাটা খুব ভালো করে পড়বে, সবার সাথে সুন্দর এবং ভালো ব্যবহার করবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও আমার নেক্সট ক্লাসে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।